আসসালামু আলাইকুম প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ ওমানের ফ্যামিলি ভিসা নিয়ে কাজ করতেছি। ওমানের যারা ফ্যামিলি ভিসার ফাইল বাংলাদেশ থেকে রেডি করতে চাচ্ছেন বা ওমানের মিনিস্ট্রিও যারা করতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এতদিন জানেন যে বাংলাদেশের মিনিস্ট্রি, নোটারি মিনিস্ট্রি যা যা করা লাগতো বাংলাদেশ থেকে ফাইলটা আমরা অনলাইন করে কিন্তু আপনাকে দিতাম। এখন আমরা সাথে কিন্তু যে ওমানের মিনিস্ট্রি আছে সেই মিনিস্ট্রি সার্ভিসটাও কিন্তু আমরা দিচ্ছি। আপনাদের যে কোনো ডকুমেন্ট আমাদের দিয়ে ওমানের মিনিস্ট্রি প্রয়োজন হলে করাতে পারবেন এবং বাংলাদেশে যে ফাইলটা রেডি করা এই সম্পূর্ণ কাজটাও কিন্তু আপনি আমাদের দিয়ে করাতে পারবেন। এক্ষেত্রে হবে কি, আপনি যখন ফাইলটা সম্পূর্ণ রেডি করে আপনি ওমানে নিয়ে যাবেন, ওমানে নিয়ে শুধু আপনি আপনার যে কফিল আছে তার ডকুমেন্টগুলো, তার অনুমতিপত্র এবং আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং ব্যাংক অ্যাকাউন্টের যে স্যালারি অ্যাকাউন্ট যেটা থাকে আপনার কত কত টাকা স্যালারি আসে, এই যে প্রমাণপত্র, এই প্রমাণপত্র এবং সাথে যে আপনার কফিলের কাগজপত্র, এগুলো নিয়ে তখন কিন্তু আপনি চাইলে সরাসরি অ্যাপ্লাই করে দিতে পারবেন আপনার ভিসার জন্য। আপনি চাইলে যে কাজগুলো আছে আপনি ওমানের যে মিনিস্ট্রি করার জন্য আপনাকে সিরিয়াল ধরতে হবে বা কোনো এজেন্সির কাছে যাইতে হইতো, এই কাজগুলো কিন্তু তখন আর করতে হবে না। আপনি সরাসরি এই আমাদের কাছ থেকে ডকুমেন্ট নিয়ে আপনি ওমানের ভিসার জন্য ফাইলটা নিয়েই আপনি অ্যাপ্লাই করে দিতে পারবেন। তাহলে আমরা যারা ওমানের জন্য ফাইলটা বাংলাদেশ থেকে রেডি করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করুন। যদি সাথে ওমানের মিনিস্ট্রিও করতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনার ফাইলটা সম্পূর্ণভাবে রেডি করে আপনি চাইলে আমাদের কুরিয়ার সেবা ইউজ করে আপনি ওমানে ফাইলটা নিয়ে যেতে পারেন। এতে করে আপনার সময়টা কিন্তু অনেক অংশে সাশ্রয়ী হবে এবং এই সুযোগটা শুধু আপনাদের জন্যই নিয়ে আসছি। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি মোহাম্মদ মহিবুল ইসলাম, যে কোনো পরামর্শের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ বা কল কল করতে পারেন। আসসালামু আলাইকুম।